গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখলেই তোমরা বাবা চা খেলো, চা খেয়ে বেরিয়ে পড়লো। কারণ হচ্ছে আজকে থেকে মিষ্টুর পরীক্ষা, আজকে থেকে তো মাধ্যমিক শুরু। তো বাবা দিয়ে আসতে গেল। তো এখন তো টাইম এ দশটার থেকে না সাড়ে নটার থেকে পরীক্ষা শুরু, তো ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেল। তো আমি বাবাকে তাড়াতাড়ি করে করে দিলাম। এবারে হচ্ছে আমার যে বাসি নাইটি এইসব এখন গিয়ে ধুবো। আর বিকি এখনও উঠে নেই, ওকে ডাকবো, দেরি আছে এখন তো মোটে আটটা পাঁচ বাজে। তো আজকে তো প্রথম পরীক্ষা না, তো ওর জন্য একটু তাড়াতাড়ি যাবে, সিট খোঁজার ব্যাপার স্যাপার এগুলা আছে। হুম তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো কি কি করি না করি কাজকর্ম, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে বাসি কাপড় ছেড়ে চলে আসলাম আমি রান্নাঘরে। তার আগে তো রিয়াই সব কাজ সেরে ফেলেছে। তো আমি এখানে ভাত করে ফেলেছি, ভাত হয়ে গেছে, এদিকে ডাল বসিয়েছি। সবজিওয়ালা কতদিন ধরে আসে না, জানি না কি হয়েছে। তো অন্য একটা সবজিওয়ালাকে আসতে বলেছি, দেখি আসে নাকি। যদি আসে তো ওনার থেকে কিছু নেব। এমনি ঘরে আছে শুধু আলু পেঁয়াজ আর ডিম রয়েছে কয়টা। যদি সবজিওয়ালা আসলে ওর থেকে নেব, আর যদি না আসে তাহলে ডাল আর ডিম করবো। অগত্যা আর করার কিচ্ছু নেই। কালকে শনিবার, কালকে নিরামিষ হবে, কিছু তো করতেই হবে। কালকেও নিরামিষ খাওয়া হয়েছে, ডাল শীষ পালং আর সোয়াবিন খাওয়া হয়েছে। তো আজকে দেখি কি করতে পারি। যদি সবজিওয়ালা না আসে তাহলে ডাল আর ডিম অগত্যা। তো সারাদিন তোমরা দেখতে থাকো আমি কি কি করি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আজকে কি পরীক্ষা? ভালো হোক পরীক্ষা, ভালো দিও।
হয়েছে, হ্যাঁ যাও যাও যাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে তো।
হয়েছে? না না
আমি একটা বথুয়া শাগি নিই। এই লাফাটা ভালো না দিদি? দেখো তো মোটা মোটা পাতা লাগছে না? ভালো তো এটা। হ্যাঁ ওইটাই বললাম। আর তোমার ভাই এবার লাফা থেকে বথুয়া শাকটি ভালো আছে।
আজকে ধনে পাতাটাও ভালো।
হ্যাঁ আজকে ধনিয়া পাতাটাও ভালো।
কালকে পাকা পাকা পাতা ছিল।
হুম আজকে ধনিয়া মোটাও আছে ধনিয়াটা, এটা দেশি তো, সেন্ট বাড়ায় গেছে।
হ্যাঁ, কি ভাজা খাওয়া? পেঁয়াজ কলি নেবো?
এই যে
পেঁয়াজ কলি কত করে?
বিশ টাকা পোয়া।
মেথির শাক কত করে? পাঁচ টাকা না?
যেদিনই শাক নেবো সেদিনই তো টাকার ভাড়া হয়ে যায় দূরে।
মেথি শাক দুটো পনেরো টাকা, তিনটে বিশ।
দুইটা পনেরো। তো দেখলে তোমরা অন্য একটা সবজিওয়ালা এসেছিল, তার থেকে নিয়েছি ফুলকপি আর বেগুন দিয়ে গাজর দিয়ে আড়াইশো হয়েছে। আর এখানে রেখেছি টমেটো আর কাঁচা লঙ্কা। দেখি এখন কি রান্না করি।
তো এই যে ফুলকপি আর এই যে আলু আর হচ্ছে গাজর, এটা হচ্ছে ভাজা হবে এখন। তো আমি মাকে এই যে কেটে দিলাম। দাও মা।
এখানে বসিয়েছি ডাল আর এই যে ডিম আলু সেদ্ধ। এদিকে দেখো বুড়ো চলে এসেছে নাতনিকে স্কুলে দিয়ে এসে বলে চা খাবো। এদিকে আমি উনুনে বসিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি, এক পাশে ডাল এক পাশে ডিম আলু সেদ্ধ। এখন ডাল নামাতে হবে, নাহলে ডিম আলু সেদ্ধ নামাতে হবে। নামিয়ে গ্যাস মুছে আবার ওনাকে চা করে দেব।
ওইদিকে আমার আলু ফুলকপি আর হচ্ছে গাজরটা কাটা হয়ে গেল, মাকে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ডিমের জন্য এই যে পেঁয়াজ মাকে কেটে দিচ্ছি।
এখানে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি,
এখানে হচ্ছে এই যে মা ডাল আর এই যে ভাজা হয়ে গেছে। তো এইদিকে এটা হচ্ছে দাদার জন্য বাড়ছে আর এটা হচ্ছে আমার জন্য। আর বাবা হচ্ছে দাড়ি কাটছে, তো এর জন্য একটু পরে খাবে, একবারে স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে বাবা।
দিয়ে আসো দাদাকে।
হ্যাঁ দাও, হয়ে গেছে তো।
হ্যাঁ দিয়ে এখানে ডিম ছুলে দিচ্ছে আমাকে।
মা, আমা ও ইলেকট্রিক বিল দিতে যেতে বলে রিয়া তো ফোন করে মাথা খারাপ করে ফেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিক বিল দেওয়া রাত্রেও তো দেওয়া যায়,
হুম, রাতটা তো হুম
রাত্রে তোর যদি টাইম না হয় আমি যাইতাম, আমার পা ব্যথা করতেছে পুরো, হাঁটলে পা ব্যথা করে, এইগুলো ব্যথা করে।
দেরি হবে তো রাত্রে আসতে। কোথায় তো সাইকেল নিয়ে যাবা?
সাইকেল চালাইতে পারলে তাহলে তোকে বলতাম না।
ঠিক আছে, কিছু আনতে লাগবে?
কিছু তো দেখতেছি, কি আনতে লাগবে? কিছু আনতে লাগবে?
এখনো তো নাই কিছু।
সরষের তেল লাগতো না আনতে?
আচ্ছা হ্যাঁ, সরষের তেল আনতে লাগতো।
আপনি এমনি কিছু লাগবে না, আমার রাত্রে আসতে দেরি হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে না আনলেও হবে, সরষের তেল না আনলেও হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি একবার টাইম পেলে নিয়ে আসতেছি।
আচ্ছা,
ঠিক আছে।
আমার ডিম ভাজা হয়ে গেছে, এখান থেকে আধা বড় ছেলেকে দিয়েছি। ডাল ফুলকপি আর আলু ভাজা, তো ওর জন্য ওইখান থেকে আবার আধা বড় ছেলেকে দিয়ে দিলাম ভাজা। আর এখানে যে আলু বসিয়েছি, ডিমের এই ঝোলটা হলেই আমার রান্না শেষ। এখানে দেখো মশলা ভিজিয়ে রেখেছি, আর পেঁয়াজ টমেটো সম্বারের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলু আর ডিম তো আগেই ভেজে রেখেছি।
ভাজা ভাজা হলে তারপর মশলাটা দিয়ে দিবা, তাই তো?
হ্যাঁ, মশলা দিয়ে দিব, তারপরে আলু দিব। তো কাজ মোটামুটি সব শেষ, রান্নাবাড়ি শেষ, রিয়াও বাসন মেজে নিচ্ছে। এখন স্নান পুজো ঘর মোছা বাস হয়ে যাবে।
আমার এদিকে বাসন টাসন মাজা সব হয়ে গেছে, তারপরে রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো এবারে কি করবো, এবারে হচ্ছে বড় ঘরে আসলাম, বড় ঘর ঝাড় দিয়ে তারপরে বড় ঘর মুছবো, তারপরে হচ্ছে গরম জল বসানো হবে উনানে, তারপরে স্নান করবো। তো চলো ফটাফট ঝাড়টা দিয়ে নিই, আবার বিকিও চলে আসবে, তাড়াতাড়ি নিয়ে ঘরটা ঝাড় দিয়ে আবার ও খেতে বসবে। চলো। এই যে এখানে গরম জল বসানো হয়েছে, গরম জলটা হয়ে গেলেই আমি স্নানে ঢুকে যাব। তো আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে এই যে বসলাম এখন। আজকে যা বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব, মানে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, দেখো না উলিকোটটা পরে নিয়েছি, স্নান করে উঠে খুব মানে কাঁপছিলাম। আর এদিকে রোদ নেই, আজকে রোদই উঠেনি, একটুখানি উঠলো, উঠে আবার এখন দেখি রোদ একদম নেই, আর খালি হাওয়া দিচ্ছে ঠান্ডা। তা এখন এমনি একটুখানি বসে আছি, তো ভাবলাম ক্যামেরাটা একটু অন করে তোমাদের সাথে একটুখানি কথা বলি।
মা ওদিকে পূজা দিয়ে নিক, পূজা দেওয়া হয়ে গেলেই তারপর দুজন মিলে খাওয়া দাওয়া করে তারপরে আবার সাড়ে তিনটার সময় সিরিয়াল শুরু হবে একটা। ওই যে তোমাদেরকে বলেছিলাম মনে আছে কি যেন নামটা, কুসুমদোলা মনে হয়, হ্যাঁ সাড়ে তিনটার থেকে হয়। এটা আবার মা আর বাবা খুব দেখে সিরিয়ালটা, মানে ভালো পায় সিরিয়ালটা দেখতে। তো ওটা শুরু হয়ে যাবে, তার আগে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখলাম বাবা মা দেখবে দুজনেই, আর বাবা যদি না আসে তাহলে আমি অত দেখি না, আমি তো মোবাইলই দেখতে থাকি, মা ওই যে দেখতে থাকে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো মা সন্ধ্যা দিল দেখলেই তোমরা, তারপরে আমি চা করলাম, চাটা খেয়ে তো এবারে হচ্ছে কি করব, এবারে জল চলে আসি এসেছে, ছটা তো বেজেই গিয়েছে। তো এবারে হচ্ছে জলটা ফটাফট বলে নিই, কারণ জলের কোনো ভরসা নেই। এখন আসলো এক ঘন্টা, এই আধা ঘন্টা বা দশ মিনিট থাকলো, আবার দিকে ফট করে আবার চলে যাচ্ছে। তিন চার দিন থেকে এরকমই হচ্ছে, বেশিক্ষণ জল জলই থাকছেই না। তো যাই এখন ফটাফট জলটা ভরে নিই। চলো ফটাফট বোতলগুলো আগে বালতিতে ঢুকিয়ে নিই, তারপরে নিয়ে যাই ওখানে। অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম, দেখলেই তোমরা মাছকে খাওয়া দিয়ে দিলাম। তো বাবা একটু একটু আগে আসলো, তো বাবা হচ্ছে বললো একটু পরে ভাত খাবি। তো আমাদের বিছানা করা হয়ে গেছে, তো মা ওদিকে মার বিছানা করছে। তো মার বিছানা হয়ে গেলে তারপরে মা আমাদেরকে সবাইকে ভাত দিয়ে দিবে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল আসবো। তো আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।